সংক্ষিপ্ত আকারে শুধু বলবো, এক কথাই শেষ করে দেব। দয়াল টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত কোনো কিছুই চায় না,
হ্যাঁ
কিছুই চায় না। কি খারাপ লাগছে আপনাদের গান? এটা কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে বলি নাই, দরবার থেকে আদেশ আসছে তাই আমি বলছি। এখন আপনারা আমাদের যেদিকে গাওয়াবেন আমরা ওই দিকেই গাবো। কি দিয়েছে সেবা? আসলেই গুরু তো কোনো কিছুর কাঙ্গাল না, গুরু তো কোনো কিছু স্বার্থ চায় না ভক্তের কাছে। ভক্তের আর দেওয়ার মতো কি থাকতে পারে?
হ্যাঁ
ফুল দিয়ে ভজলে সেই ভজন হবে না, দুধ কলা কোনো কিছু দিয়েই গুরুর ভজন হবে না। সনাতন ধর্মের মধ্যে ধরা দেবী তার নিজের স্তন কেটে একটা মুদির দোকানে বন্ধক রেখে গুরুর সেবা দিয়েছে।
হ্যাঁ
নারদ মুনি প্রভুকে জিজ্ঞেস করে, প্রভু যদি আপনার সাথে আমার কি কথা খারাপ লাগে? বসুন তাহলে, বসুন আপনারা, বাজান আপনি বসুন, সাধক মানুষ আপনারা, আপনারা যদি দূরে থাকেন আসলে আমাদের এই হৃদয়টা কেমন যেন একটা অপূর্ণতা লাগে, অপূর্ণতা থেকে যায়। এবার নারদ মুনি প্রভুকে জিজ্ঞেস করে, প্রভু আপনারা খান, চা পান যা লাগে খান, সমস্যা নেই। প্রভু আপনার সাথে যদি আমার কোনো সময় হঠাৎ করে দেখা হয়ে যায়, আমি তখন আপনাকে কি সেবা দেব আর কি সেবা দিলে আপনি খুশি হবেন? এই যে উনি যে প্রশ্নটা করেছে, এই প্রশ্নটা আমি সনাতন ধর্ম থেকেও বলবো, আমাদের ইসলাম ধর্ম থেকেও আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
আমার ভিডিওটা তুই আমাকে হোয়াটসঅ্যাপে দিবি, আমার নাম্বার তো আছে না তোর কাছে? তোর ভিডিওগুলো শোক আছে, তোর জেলে ভিডিও করছিস সেগুলো আমাকে দিবি,
উনি ভাবছে আমি ছোট মানুষ, হয়তো একটা কঠিন প্রশ্ন করি, পারবে তো নাই, আর জীবনে রংপুর আসতে পারবে না, তাই না?
বললে আমার পেজে ছাড়বো। তুই তুই যে গান গাইছিস সেই গান কি তোর ফোনে ভিডিও আছে?
আর জীবনে রংপুরের মানুষ আমাকে ডাকবে না, এরকম একটা প্যাঁচ উনি আমার জন্য সাজাইছে।
কি করলো তোর পেজে ছাড়াই পানো হয়, আমি তো ওই টাইমটা ধরে পাবো নাই তুই যখন গান গাইছিস।
তবে সৈয়দ কালু শাহ বাবা যদি সহায় থাকে,
ভিডিও কারো দ্বারা ভিডিও করতে পারিস নাই?
আমার সৈয়দ শাহ বাবা যদি সহায় থাকে, শাহজাহান শাহ বাবা যদি সহায় থাকে, ইনশাল্লাহ আমি তাদের দেওয়া কথাগুলোই আপনাদের মাঝে বলবো। প্রভু বলে, নারদ, যদি তোমার সাথে আমার কোথাও দেখা হয়ে যায়, অন্তত পক্ষে যদি কোনো কিছু নাও পারো, তুমি তোমার প্রভুর চরণে একটা ফুল দিও। নারদ বলে, ধরেন যেখানে দেখা হয়েছে সেখানে আমি কোনো ফুল পাইলাম না, তাহলে আপনার চরণে আমি কি দেব?
হ্যাঁ
তখন প্রভু বলে, যদি তুমি ফুল না পাও সমস্যা নাই, একটা ফল এনে তুমি তোমার গুরুর চরণে দিও। নারদ তো মনে করেন যে একের পর এক প্রশ্ন করেই চলছে, ঘাট তেরা মানুষ। বলে, প্রভু আমি যদি ফল না পাই তাহলে আপনার চরণে কি নিবেদন করব? প্রভু বলে, নারদ যদি তুমি ফলও না পাও দুঃখ করো না, তোমার গুরুর চরণে তুলসী চন্দন এনে ভক্তির সহিত ভক্তি ভরে তুমি তোমার প্রভুর চরণে দিও, তাতেই তোমার প্রভুর সেবা হয়ে যাবে।
স্টানের কত মজা দেখ, ভিডিও কাঁপে না, এই জন্য একটা মজা। কাঁপা ভিডিও মানে দেখতে চায় না, কিন্তু কিন্তু কাঁপে না।
তখন নারদ বলে, আমি যদি তুলসী চন্দন না পাই তাহলে প্রভু আপনার চরণে কি দেব? প্রভু বলে, নারদ যদি তুমি তুলসী চন্দন না পাও তাহলে নদী নালা থেকে একটু জল এনে তোমার গুরুর চরণে দিও, তাতেই তোমার গুরু খুশি হয়ে যাবে, তোমার গুরুর সেবা হয়ে যাবে। নারদ বলে, প্রভু আপনার সাথে আমার যেখানে দেখা হবে ওখানে যদি কোন নদী নালা পুকুর সাগর না থাকে তাহলে আমি জল কোথায় পাবো? তাহলে তো আমার গুরুর সেবা হইল না। প্রভু বলে, নারদ রে, ও নারদ, ফুল জল তুলসী চন্দন যদি কোনোটাই না থাকে দুঃখ করিস না বাবা, কোনো দুঃখ করিস না। এই পৃথিবীর সমস্ত নদী নালা সাগরের পানি শুকিয়ে যাবে ও নারদ, তোর এই দেহের মধ্যে দুইটা নদী আছে, এই নদীর পানি সারা জীবনেও কোনোদিন শেষ হবে না। যদি এই দুইটা নয়নের পানি দিয়া তোর গুরুর চরণে সেবা দেস, ওই সেবাটাই তোর গুরুর দরবারে কবুল হয়ে যাবে। এর চেয়ে বড় কিছু নাই রে। গুরু তো টাকা পয়সা ধনের কাঙ্গাল না, গুরু শুধু চায় একটা ভক্তকে যেন ভক্ত করে, ওই ভক্তের মাঝে যেন আমি নিজেই তরে যেতে পারি। আর একটা ভক্তের কোনো কিছুই নাই আমার শাহাদত সাবিনে, আমার শাহাদত সাবিনে, আমার কালু সাবিনে, সৈয়দ সাবিনে, শাহজাহান সাবিনে কেউ নাই। ও দয়াল, আমি কি দিয়ে ভজিব তোমার ওই দুই চরণ? আমার এই দুই নয়নের জল ছাড়া যে আর কোনো কিছু নাই। আমি এই দুই নয়নের জল দিয়ে যেন তোমার ওই দুইটা চরণ ধোয়াইতে পারি।
আমার দয়াল নবীজির একজন ভক্ত ছিল, হযরত জাবের নামে এক ভক্ত ছিল। অনেক দিন হয় চলে যায়। জাবের মনে মনে ভাবে, অনেকদিন আমার রাসূলের আমার দয়ালের সাক্ষাৎ পাই না, দর্শন পাই না, আজকে যেন কেমন আমার দয়ালের জন্য মনটা কাঁদে। আমি আমার দয়ালের বাড়ি যাব, আমার দয়ালকে এক নজর দেখার জন্য। জাবের চলছে, আমার রাসূলের কাছে গিয়ে বলে, হুজুর আজকে আমি বড় আশা নিয়ে আপনার কাছে আসছি, আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আপনি আমার জগৎ স্বামী, অন্তর্যামী, পতিত পাবন, ও দয়াল আপনি ছাড়া এই জগৎ আমার কেউ নাই। আমি জানি এই জগতে আপনার লক্ষ লক্ষ ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে। দয়াল গো, আমার তো মন চায় আপনাকে আমার বাড়িতে নিয়ে আপনার চরণ ধুলি আমার বাড়ির আঙ্গিনায় পড়ুক, আর আমি জাবেরের জীবন ধন্য হয়ে যাক। ও হুজুর, যদি দয়া করে একদিন আপনি আমার বাড়িতে গেতেন, আমার মানব জন্মটা ধন্য হয়ে যাইত। আমার রাসূল বলে, জাবের রে, আমি কথা দিচ্ছি আমি তোর বাড়ি যাব, তবে আজকে তো যেতে পারবো না, আগামী সপ্তাহে আমি তোর বাড়িতে যাব। জাবের এতটা খুশি, আমার দয়াল আমার বাড়িতে আসবে, আমার দয়াল নিজের মুখে বলেছে, আমার দয়ালের কথা তো অমান্য হইতে পারে না, অবশ্যই আমার দয়াল আসবে। আনন্দ নিয়ে বাড়ি ফিরে যায়। এদিকে বাড়ি গিয়ে একদিকে তার আনন্দ, আর একদিকে কষ্ট। আমি তো জাবের, আমি খুব দরিদ্র, আমার দয়াল যে আমার বাড়িতে আসবে, আমি কি দিয়ে আমার দয়ালের সেবা দেব? এই বস্তুটুকু যে আমার ঘরে নাই রে, এই বস্তুটুকু আমার ঘরে নাই, একটি করিও নাই, আমি যে আমার দয়ালকে সেবা দেব কি দেব? জাবের বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এমন সময় জাবেরের স্ত্রী এসে জাবেরকে জিজ্ঞেস করে, স্বামী দয়াল আসবে, এটা তো আনন্দের বিষয়, এটা তো খুশির বিষয়, আপনি এখানে চিন্তিত ভাবে বসে আছেন, মনে হচ্ছে আপনি কোনো টেনশন করতেছেন, কি হয়েছে?
তার বিবিকে বলতেছে, বিবি আমার দয়াল তো আমার বাড়িতে আসবে কথা দিয়েছে, কিন্তু আমি কি দিয়ে আমার দয়ালের সেবা দেব? আমার ঘরে যে কিছু নাই।
আহা
জাবেরের স্ত্রী বলে, স্বামী আপনি চিন্তা করবেন না, আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই। ধর্ম কাজে যেই স্ত্রী তার স্বামীকে সহযোগিতা করে সেই বাবা হয় সহধর্মিণী,
ওহো
তার নামই সহধর্মিণী। জাবেরের স্ত্রী বলে স্ত্রী বলতেছে, স্বামী আপনি চিন্তা করেন না, আমি তো আছি আপনার পাশে, আমি তো আপনার সুখ দুঃখের সাথী। আপনার কষ্ট হইলে আমিও তো ওই কষ্টের অংশীদার, আমিও তো ওই কষ্টের ভাগীদার। বলে দয়া লাগে আসো, আমি একটা জিনিস চিন্তা করছি, আমাদের ছোট ছোট দুইটা ছেলে আছে, আমাদের ছেলেরা যে একটা খাসি পুষে, ছোট একটা বাচ্চা খাসি পুষে, যদি দয়ালে সেই যায় আমরা ওই খাসিটাকে জবাই করব। ওই খাসিটাকে জবাই করে রান্না কইরা আমরা দয়ালের সেবা দেব।
আহা
এমনি ভাবে সপ্তাহ পেরিয়ে যায়, আমার রাসূল পাক জাবেরের বাড়ি এসে হাজির হয়ে যায়। এর আগে হাজির হওয়ার আগে সকালবেলা ঘুম থেকে উঠে যাবে, আদরের খাসির বাচ্চাটা ধইরা জবাই করছে, জবাই কইরা মাংসটা রান্না কইরা দয়ালের জন্য ঘরের মধ্যে সাজাইয়া রাখছে। এই দৃশ্যটা জাবেরের একটা বড় ছেলে ছিল, ওই ছেলেটা দেখছে, যখন দেখছে সঙ্গে সঙ্গে ছোট ছেলেটা যে ঘুমেছিল ওই ছেলেটাও আসছে, আইসা দেখে উঠানের মধ্যে রক্ত। বড় ভাইকে জিজ্ঞেস করে, ভাই এখানে তো রক্ত কিসে, এটা কার রক্ত?
আহা
বড় ভাই বলে, ভাই রে আমাদের যে একটা আদরের খাসি ছিল না, ওই খাসিটা আমাদের বাবা জবাই করছে, জবাই কইরা রান্না করছে, চল আমরা যাই খাই। ছোট ছেলে বলতেছে, না ভাই আমি দেখবো, আমি তো জীবনে কখনো জবাই করা দেখি নাই, তুমি দেখছো? বলে হ্যাঁ বাবা জবাই করছে, আমি ধরছি।
ছোট ভাই আবদার করছে বড় ভাইয়ের কাছে, ভাই বাবা কিভাবে খাসিটা জবাই করলো আমাকে একটু দেখাও। বড় ভাই কয়, পাগল, এটা কি দেখানো যাবে? এটা তো দেখানো যাবে না। বলে, তাও তুমি আমাকে দেখাও, আমি তো কোনোদিন দেখি নাই। বড় ভাইটা ছোট ভাইয়ের হাত পা পেছন দিকে বাইন্ধা উপর কইরা শোয়াইয়া সুরাটা উল্টা ভাবে গলার মধ্যে দিয়া ফেসাইতাছে, কিন্তু কাটেও না, রক্ত বের হয় না। ছোট ভাই কয় বড় ভাই রে ভাই, এটাকে জবাই করে, এটা তো জবাই না, আমার শরীর থেকে তো রক্ত বের হইতাছে না, তুমি ভালো করে জবাই করো আমাকে। বড় ভাই ওই মুহূর্তে ছুরিটা সোজা কইরা যখন একটা ফ্যাস দিছে, মাথাটা এক জায়গায় যায় পড়ছে, বডিটা এক জায়গায় পড়ছে, রক্তাক্ত হয়ে যায়। চিৎকার দেয় একটি বড় ভাই, মা বলে একটি চিৎকার দেয়, আবার ভয় পায়, মা যদি আইসা দেখে তাহলে তো আমাকে মেরে ফেলবে, আস্ত রাখবে না। সেই ভয়ে বড় ছেলেটা কোথায় পালাবে, দৌড়াইয়া যায় ঘরের চালে উঠছে। ঘরের চালে যখন উঠছে, ঘরের চাল থেকে পইরা বড় ছেলেটাও প্রাণ হারায়। একে একে দুইটি সন্তান যদি কোনো বাবা মার সামনে জগৎ থেকে বিদায় নেয়, ওই বাবা মার কেমন লাগে একমাত্র ওই বাবা মাই জানে। যেই বাবা মা সন্তান হারাইছে, কলিজার টুকরা যার হারিয়ে গেছে, ওই মায়েরা বোঝে, ওই বাবারা বোঝে কলিজার ধন হারানো কতটা দুঃখজনক। সেই দুটি দেহ বাবা মা কোথায় রাখবে? পাগল হয়ে গেলেন। সাদা কাপড় দিয়া পরাইয়া গোসল করাইয়া বাচ্চা দুইটাকে অনেক যত্ন কইরা একটা খাটের নিচে রাইখা দিছে। দয়াল আইসা পড়বে, এখন তো তাকে কাফন দাফন করানো যাবে না, যদি দয়াল আইসা দেখে তাহলে যে আমরা বুড়া হয়ে যাব, দয়াল অনেক কষ্ট পাবে। আর দয়াল যদি কষ্ট পায়, কোন ভক্ত কি আর ওই গুরু ভজন হবে রে? বিবিকে বলতেছে, বিবি আমার দয়ালকে বিদায় দিয়া তারপরে ওদের কাফন দাফন করব, কিন্তু আমার দয়াল যদি আসে সাবধান, তোমার চোখে যেন এক ফোঁটা পানি না পড়ে, তুমি সব সময় হাসি খুশি ভাবে থাকবা, দয়াল যেন বুঝতে না পারে। ইতিমধ্যে আমার রাসূল পাক এসে গেছে।
রাসূলকে দুইটা চরণ ধুয়াইয়া ঘরে নিয়া সেবাটা দিছে। সামনে যখন সেবাটা দিছে, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে, আমার বন্ধুর কাছে গিয়ে বলো আমার বন্ধু যেন এই সেবাটা না নেয়। যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা ছেলেকে এখানে না আনবে, তাদেরকে সাথে বসাইয়া তারপরে যেন আমার বন্ধু এই সেবাটা নেয়। জিব্রাইল আইসা আমার হুজুরের কাছে বললেন, হুজুরের কানে কানে বলে চলে গেলেন। আমার রাসূল পাক বলতেছে, যাবে আমার না দুইটা নাতি ভাই আছে, আমি একা একা এই খাবার খেতে পারবো না, আমার নাতি ভাই দুইটাকে নিয়ে আসো, আমি তাদের সাথে বসে তারপর একসাথে খাবো। জাবের বলে, দয়াল, ওরা তো ছোট মানুষ, পোলাইপান মানুষ, ওরা কোথায় খেলতে গেছে, ওদেরকে কোথা থেকে আনবো, ওরা কই যেন খেলতে গেছে, আপনি দয়াল সেবাটা নেন, ওরা আসবেনি, ওদের জন্য রাইখা দিছে। আমার রাসূল বলেন, না, ওরা কোথায় গেছে ওদের নিয়ে আয়, আমি তারপরে সেবা নেব। জাবের বলে, দয়াল, আমি ওদের কোথা থেকে আনবো? সমস্ত ঘটনা যখন আমার রাসূলের কাছে বলে, আমার রাসূল কয়, এই জগতে আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমার একটা মায়ের পেটের ভাই নাই যে আমার দুঃখটা আমার ভাইয়ের কাছে বলবো। ওরা যাবে, ওরা দুইটা ভাই তো আমার ভাই রে, ওরা দুইটা ভাই তো আমার ভাই, ওদের মুখ দেখলে আমি শান্তি পাই, ওদের মুখ দেখলে আমার সকল দুঃখ দূরে চলে যায়। এই জগতে একজন ভাই জানে ভাইয়ের জ্বালা, গুরু জানে ভক্তের জ্বালা, বাবা মা জানে সন্তানের জ্বালা। মায়ের পেটের দুটি ভাই, এক ভাই আরেক ভাইকে প্রশ্ন করে, ভাই গো, ও ভাই, এই পৃথিবীতে সবচাইতে ভারী বোঝা কি? ছোট কয়, ভাই, এই পৃথিবীতে লোহা আর পাথরের চেয়ে ভারী কোনো বোঝা নাই। বড় ভাই যার যার করে দুই চোখের পানি ছেড়ে দিয়ে তখন বলেছিল, মাইনুদ্দিন ভাই, এই দুনিয়াতে তার চাইতে ভারী একটি বোঝা আছে, জানিস কি? যদি কোনো পিতার কাঁধে কোন সন্তানের লাশ একবার উঠে, এর চেয়ে ভারী বোঝা কিছু হয় না। আর যদি কোনো ভক্তের কাঁধে মুর্শিদের সাদা কাপড়ে জড়ানো খাটিয়াটা একবার উঠে, একমাত্র ভক্ত জানে এই খাটিয়াটা যে কত ওজনীয় হয়, পৃথিবীতে এর চেয়ে ওজন আর কিছু হয় না। গুরু জানে ভক্তের জ্বালা রে, এই জ্বালা আর কেউ জানে না। দেখার মতো যদি একটা মানুষ থাকে তাকেই বলা যায় আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
আমার জ্বালা জুড়াই জ্বালা জুড়াই আমার জ্বালা জুড়াই জ্বালা জুড়াই
এই জগতে গুরু জানে ভক্তের জ্বালা বাজা অন্যের পিতাই জানে রে আমার জ্বালা জুড়ায় না,
জ্বালা জুড়াই জ্বালা জুড়াই জ্বালা জুড়াই।
ভাই তোরে বুকে লয়া তরিকার ভয় তাপি প্রাণ জুড়ায় রে আমার জ্বালা জুড়ায় না।
জ্বালা জুড়াই জ্বালা জুড়াই জ্বালা জুড়াই।
জগতে ভাইয়ে ভাইয়ে বুকমি সাইলে বালা বেরান হইয়া যায় রে আমার জ্বালা জুড়ায় না,
জ্বালা জুড়াই আমার জ্বালা জুড়াই।
মাইনুতি ভাই মুখ দেখা দুঃখ বুঝতে আমার কেউ দরদি নাই আমার বাজার অনেক দিন পর সাদা হামসা হারাই আমি দেখি নাই না আমার বাবা। আমি কি করিব, কোথায় যাব বাজার, কাছায় ময়নুতি ভাই ভাই জানে ভাইয়ের জ্বালা বাজা, অন্যে কি তাই জানে রে জ্বালায় আমার জুড়াই না, জ্বালা জুড়াই না।
জন্মের কইরা গেছো বাজান, কার ছায়ায় আমার
জগতে সোনার বাগান
শূন্য কইরা বাজান, কোন বনে লুকাইল রে আমার জ্বালা জুড়ায় না।
জুড়াই
আমি কি করিব কোথায় যাব বাজান, কার ছায়ায় দাঁড়াবো রে আমার জ্বালা জুড়ায় না।
আমার
জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালাই আমার জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালাই আমার জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালাই আমার জুড়াই না, জ্বালা জুড়াই না।